বন্ধু ভাই।
ভাই।
কি হাল?
অনেক অনেক ভালো লাগতেছে। আমার বয়স 75 বছর। আমি মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধ করেছি, তাগর সাথে ছিলাম। আহা, কি যে করছে ভাই, বলার মতো নাই ভাই। যুদ্ধের সময় আহা, চারিদিকে কান্দার আওয়াজ, হাহাকার। তাই তো আমি মন থাকিয়া মুক্তিযুদ্ধকে ভালোবাসি। তাই তো আমি শেষ বয়সে তাদের প্রতি আমি অন্যরকম সম্মান ও ভালোবাসা দেখানোর চেষ্টা করলাম। সন্তান হারা মায়ের কান্না, পিতা হারা মেয়ের কান্না, হায়, কত কিছু দেখছি আর কত কিছু দেখছি। তাই তো তাকে এত ভালোবাসি। আমি চাইছি শহীদের প্রতি একটা সম্মান ও ভালোবাসা দিব। ভাই, ওরা কি খারাপ করছে যে, এটা আপনাগুলো আর কি বলবো। আমরা মুক্তিবাহিনীর লগে ছিলাম। আমার বয়স হইল 16 বছর। তখন তাগর সাথে সাথে থাকি, তাগরে পানিটা নিয়ে না দেই, খাউন টাউন না দেই, আমি তাগরে খাওয়াইয়া তাগরে আমি তাগর পাশেই থাকি। আমারে দুধে বেলা তো আমি তাগর লগে আমি অর্থ লইয়া আমি তাগর লগে গুলা করতে পারি নাই, আমারে অর্থ দিয়েছেন, আমি ছোট মানুষ, বুঝছি না। এরপরে বাইরে বাড়িঘর পুড়িয়া ছারখার করিয়া দিছে। এত বাড়িঘর পুড়ছে আর কোয়ার মতো নাই। মেয়ে ছেলে এটা লইয়া কত লড়া দশা হইছে, কত গরু বাছুর এই জিনিসটিও নিয়ে হারিয়া তারা খাইছে। কি দেখাইছে? বড় বড় রুটি দেখাইছে। আর আমরা মুক্তিবাহিনীরা গাঙ্গের হেইপারে ছিলাম, আর গাঙ্গের এই পারে ওরা ছিল। তখন গিয়া হাইরা বাড়িঘর পুড়িয়া ছারখার করে দিছে। আমরা ডরে অনেক অনেক দূরে গেছি গা, গিয়া হারিয়া আউলে পলায় রইছি যে তারা কি করে না, তারা ট্রেনিং দিছি হেন, ট্রেনিং দিয়ে হারিয়া আমরা অনেক দূরে চলে গেছি। ও বাড়িঘর পুড়িয়া ছারখার করে দিছে। অনেক অনেক কষ্ট করছি ভাইয়া, আর কি কইবো আপনাগর লগে, অনেক অনেক কষ্ট করছি। এরপরে আমরা অনেক অনেক দূরে গা প্র্যাকটিস করছি, মুক্তিবাহিনীর লগে রইছি, থাকছি। শ্রদ্ধা ভরি এই বিজয়ের মাসে সকল শহীদদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। দেশবাসী, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন, যেন বাংলাদেশের সব মানুষ এই ভিডিওটা দেখতে পারে, আমার এই শ্রদ্ধা ভালোবাসা সবাই যেন জানতে পারে এবং দেশকে ভালোবাসার জন্যে তারা উৎসাহ পাতে পারে। সবাই দেশকে ভালোবাসুন, দেশ আমার মা। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। দেশকে সকলে মিলে আমরা এই দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই।